এই প্রজেক্টটা শুরু করতে মানে প্রথম থেকে শুরু করে ডিম আনানো পর্যন্ত প্রায় আমার 40 লক্ষ টাকা এখানে ইনভেস্ট করা লাগেছে। তো মোটামুটি প্রায় 9 মাস এই খামারে আমার ডিমের বয়স। 2 মাস আশানুরূপ একটু ব্যবসা হয়েছে। ব্যবসা হওয়ার পরের থেকে নভেম্বর থেকে মোটামুটি ডিমের বাজার কম, আমি অনেক লোকসানে আছি। মোটামুটি লস হতে হতে আমরা এখন শেষ পর্যায়ে চলে আইছি। এখন আমার মানে এই খামারে মানে বিদ্যুৎ বিল, লেবার বিল, খাবার, মেডিসিন মানে সব কিছু মিলায় যত টাকা খরচ হচ্ছে আর যত টাকা আমি ডিম বিক্রি করতেছি তাতে প্রায় প্রতিদিন 10 থেকে 12 হাজার টাকা আমি এখন মানে লোকসানে আছি। তো সব কিছু মিলায় আমরা একবারে শেষ পর্যায়ে চলে আইছি। এখন আমাদের আর পিছনে কোনো জায়গা নাই। মানে সব মিলায় এখন বর্তমান আমার 6500 বার্ড, সব মানে লেয়ার ডিম পাড়া বার্ড। তো সব কিছু মিলায় আমার এখন মানে বিদ্যুৎ বিল, লেবার সব কিছু মিলায় আমার প্রায় প্রতিদিনে 15,000 টাকার মতন আমি আমার লোকসান যাচ্ছে। মানে একদম মানে দীর্ঘদিন ধরে এই লোকসান গুনতেছি, গুনতে গুনতে হয়তো বাজার ভালো হবে আশায় থাকি, থাকতে থাকতে একদম শেষ পর্যায়ে চলে আসছে। আর মানে পিছনে কোনো জায়গা নাই। মানে মুরগি বিক্রি করবো, মুরগির বাজারও নাই, একদম মুরগির মাংসের বাজার পারতেছি না, মানে মুরগি ধরেও রাখতে পারতেছি না, একদম শেষ পর্যায়ে। তবে খুব দ্রুত যদি ডিমের বাজার যদি ভালো না হয় হয়তো বা এই ব্যবসা আমাদের আর কন্ট্রোল করা সম্ভব না। এখন মুরগির বাজার কম হোক ভালো হোক যাই হোক, এখন এটা বিক্রি করে আমাদের হাত পাও মানে গুটায় থাকা ছাড়া আর কোনো উপায় নাই। আমরা একদম অনেক মানে ক্ষতির মুখে এখন পড়েছি আর কি।
কতগুলি খামারি আছে?
খামারি আমার ব্যবসা প্রায় 50,000 বার্ড, আমার ব্যক্তিগত মানে 6,500,
প্রত্যেক খামারে কি এরকম ক্ষতির মুখে?
সব সারা বাংলাদেশে। মানে এটা বাংলাদেশ গভর্নমেন্ট যদি এর নজরদারি না দেয় হয়তো মানে আর যদি 2-1 মাস এরকম যদি থাকে হয়তো বাংলাদেশে কোনো প্রান্তিক পর্যায়ে কোনো খামারি থাকবে না।
ভাই কি বলবো, বলার আর কিছু নাই। আমার মহাজনের যে অবস্থা আসলে, এই এখানে ৬,৫০০ মুরগি দেখভাল করতে আমরা দুইটা লোক থাকিতে বিষয় হলো খুব লোকসানে। আমার মহাজনের অবস্থা খুবই খারাপ। বিষয় হলে যে লোকসান যাচ্ছে, এই লোকসান কাটিয়ে ওঠা বড় মুশকিল হয়ে যাচ্ছে। আমাদেরও বেতন কোথা থেকে আনতেছে আসলে খুব কষ্ট পারিশ্রমিক দিয়ে দিচ্ছে আমরা, তাছাড়া তো আমরা কাজ করবো না। বিষয় হলে আমরা ডেলির টাকা ডেলির দরকার। তো বিষয় হলে যতই লোকসান যাক মহাজন ঠিকই আমাদেরকে দিচ্ছে, কিন্তু মহাজন কোথা থেকে আসে? কিন্তু এখানে ৬,৫০০ মুরগিতে অনেক টাকা লোকসান যাচ্ছে প্রতিদিন, ১৫ থেকে ২০ হাজার টাকা এরকম একটা অনুমানিক লোকসান যাচ্ছে প্রতিদিন। লোকসান যাচ্ছে ধরেন এভরিথিং, অর্থাৎ ওষুধের যে দাম, ওষুধ খাওয়ার লাগতেছে, খাবার লাগতেছে, আপনার ভ্যাকসিন করা লাগতেছে, অনেক টাকা। অর্থাৎ প্রতিদিন এখানে এই খামারে করলাম না 10,000 থেকে 15,000 টাকা লোকসান যাবে ভাই। যে মুরগির দাম, এই ডিমের দাম, ডিমের তো দাম নাই, একেবারেই নিম্ন পদে। অর্থাৎ বাজারে গেলে হয়তো বা 8 টাকা 10 টাকা, কিন্তু আমাদের তো একেবারেই দাম নেই ভাই। কি কব, মহাজনের দিক তাকালে আমার কথাই আসে না। এই হলে বিষয়।